সাত সকালে রেললাইন থেকে উদ্ধার দেহ। ধূপগুড়ি স্টেশন সংলগ্ন বটতলা রেলগেট এলাকার ঘটনা। জানা গেছে, মৃতের নাম কিশোর ঘোষ। তিনি ধূপগুড়ি পৌরসভার ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছিলেন। জানা গেছে, এদিন সকালে ধূপগুড়ি স্টেশন সংলগ্ন বটতলা রেলগেটের কাছে এন এন ছত্রিশ নম্বর লাইন এলাকার একটি দেহ পড়ে থাকতে দেখা যায়। আরও দেখা যায়, প্রায় তিরিশ মিটার দূরে একটি পা বিচ্ছিন্ন অবস্থায় পড়ে রয়েছে। শনিবার ধূপগুড়ি হাট হওয়ায় সকালে হাটে যাওয়ায় ক্রেতা বিক্রেতারা দেহটি পড়ে থাকতে দেখেন। পরবর্তীতে জানা যায়, দেহটি পেশায় ফেরিওয়ালা পার্শ্ববর্তী ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা কিশোর ঘোষের। তবে ফেরিওয়ালা হলেও দীর্ঘদিন ধরেই প্লাস্টিক ও অন্যান্য সামগ্রিক সংগ্রহ করে সংসার চালাতেন। কিশোরের প্রায় মদ্যপ অবস্থায় রেলগেট সংলগ্ন এলাকার সময় কাটাতেন বলেও স্থানীয় বাসিন্দারা জানান। যে কারণে প্রাথমিকভাবে অনুমান, শুক্রবার গভীর রাতে হয়তো মদ্যপ অবস্থাতেই তিনি ট্রেনের ধাক্কায় প্রাণ হারান। এদিন সাত সকালে রেল লাইনের মাঝখানেই তার দেহ পড়ে থাকতে দেখা যায়। এলাকাবাসী জিআরপি ও স্থানীয় থানায় খবর দেয়। পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্ত।
কি হয় আপনার?
কি জানা।
পাড়া প্রতিবেশী আপনি?
পাড়া প্রতিবেশী।
হ্যাঁ, এর কোনো ঘটনা জানেন? তিনি কি করতেন?
এ ভাঙাড়ি ব্যবসা করতো।
হুম।
বাস, আর মাল খেত।
মদ খেত?
হুম।
আহ, বয়স কত তার?
বয়স কত হবে? পঞ্চাশ হয়ে গেছে আইডিয়া।
বিয়ে করছে?
হ্যাঁ।
কি নাম তার?
না, আমাকে কইতে পারবো না। ঘোষ কাটে লেট হয়েছে।
বাড়ি?
বাড়ি নয় নম্বর ওয়ার্ড।
নয় নম্বর ওয়ার্ড। কি হয়েছে এই সকালের ঘটনা, আপনি কি শুনলেন?
বিশেষ কিছু তো আমি শুনিনি। আমি তো খবর পেলাম আর কি ছটা নাগাদ।
হুম।
ছটা নাগাদ থেকে খবর পাওয়ার পর শুনতেছি যে এরকম ব্যাপার হয়েছে, রেল লাইনে এরকম টাকা এরকমভাবে পড়ে আছে। পড়ে আসা তো এটুকু আমি চিনি না, সঠিক এসে দেখলাম যে এখানে তো পা কাটে মিট কিশোর আছে এখানে আর কি। আর বিশেষ কিছু এর থেকে তো আগে কিছু আমি জানি না। আর।